রেঞ্জুরা গ্রামে ছেলের মারে মৃত্যু হলো মায়ের, মাথায় হাতুড়ির আঘাত, ছেলের মারে মৃত্যু হলো মায়ের, এমন অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানার রেঞ্জুরা গ্রামে। মৃতের নাম কাকুলি বেরা, বয়স পঞ্চাশ বছর এবং স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, রেঞ্জুরা গ্রামের বাসিন্দা কাকুলি বেরা এবং তার ছোট ছেলে দুজনেই মানসিক বিকারগ্রস্ত। বর্ধমানের চিকিৎসকের কাছে দীর্ঘ কয়েক বছর ধরে চিকিৎসাধীন। শুক্রবার দুপুরে মা এবং ছেলে দুজনেই বাড়িতে ছিলেন। পরিবারের দাবি, সেই সময় ছোট ছেলে সন্দীপ খাওয়ার চাইলে তা মা না দিয়ে শুয়ে থাকলে রেগে যায় ছেলে। বাড়িতে থাকা হাতুড়ি দিয়ে মায়ের মাথায় আঘাত করে। ঘটনাস্থলে রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন কাকুলি দেবী। এরপর পরিবারের অন্যান্য সদস্যরা বাড়ি ফিরে বিষয়টি দেখতে পেয়ে দাঁতন থানায় খবর দেন। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। অপরদিকে মানসিকভাবে অসুস্থ সন্দীপকে পরিবারের অন্যান্যরা বর্ধমানের একটি কেন্দ্রে চিকিৎসার জন্য পাঠিয়ে দিয়েছে। মৃতদেহ শনিবার ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খতিয়ে দেখতে তদন্তে নেমেছে দাঁতন থানার police. Bureau report, news Bangabarta.
কি ঘটনা ঘটেছিল?
না বলতে ও মা আর ছেলে দুজনেই ব্রেনের ডিফেক্ট আছে। দুজনে বাড়িতে ছিল, এখন চাষের সময় বাকি আর কেউ ছিল না। মাঝখানে যে কী হয়েছে এটাও সঠিকটা বলা মুশকিল করবে। মা ছেলে ছিল, কেউ কেউ বলছে যে ছেলে খেতে চাইছিল, মা ঘুমিয়ে গেছে, সেই অবস্থায় হাতুড়ি দিয়ে মাথায় মেরে দিয়েছে।
আপনারা কখন জানতে পারলেন?
আমরা জেনেছি, অ্যাকচুয়ালি সময়টা বলতে পারবো না, মোটামুটি আনুমানিক সময় সাড়ে বারোটা একটার মধ্যে, সাড়ে বারোটা থেকে।
কি নাম যিনি মারা গেছেন?
কাকলি বেরা,
বাড়ি কোথায়?
বাড়ি রেঞ্জুরা,
আহ, যে মেরেছে ওনার বড় ছেলে না ছোট ছেলে?
ছোটো ছেলে সন্দীপ বেরা।
কি নাম ওর? মানসিকভাবে কতদিন ধরে এরকম অসুস্থতা আছে?
মানসিক দিকে চার পাঁচ বছর, মাঝখানে এক বছর আগে সায়ন্তন পাত্র বর্ধমানে ওখানে চিকিৎসা করা হয়েছিল, আবার গতকাল রাত্রে তাকে ভর্তি করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম চৈতন্য বেরা।
কে হয় আপনার ওই মৃত মহিলা?
আমার ভাইয়ের স্ত্রী, কাকুর ছেলে ভাই।
ছিল।
আমার মা একটু পাগল টাইপের থাকতো, আর আমার ভাইও একটু ব্রেনের প্রবলেম থাকতো। তা বাদে আমার মা রান্নাবান্না করে শুয়েছিলেন। আমার মা ভাইও ব্রেনের প্রবলেম থাকতো, তো তার আগে ভাইকেও ডাক্তার দেখা দেখানো হয়েছিল। দেখানোর পরে মোটামুটি ঠিক ছিল। কালকেও তো কাজ বাজ করেছিল আমার ভাই। ভাই কাজ করার পরে কালকে আর কাজে যায়নি, বাড়িতে ছিল। আর ঘরে যা হোক না কেন আমি তো মাঠে চলে গেছিলাম। মাঠ থেকে যখন আসি দেখি আমার ভাইকে আমার ভাইকে মানে আঘাত করে দিয়েছে একটু লাঠিতে আর কি। আমার মা মারা যায়।
কি তোমার মাকে মারলো কে?
আর
কি দিয়ে মেরেছে?
আমার মাকে ভাইকে লাঠি দিয়ে মেরেছে।
মানে তোমার ভাই মেরেছে লাঠি দিয়ে তোমার মাকে?
ভাই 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 ভাইও ব্রেনের প্রবলেম থাকতো আর কি, পাগল টাইপের।
কখন নাগাদ হয়েছে? কখন নাগাদ?
একটা দেড়টার দিকে।
কি নাম তোমার ভাইয়ের?
ভাইয়ের নাম সন্দীপ বেরা, কাকলি বেরা,
মায়ের নাম? বাড়ি তোমাদের?
বাড়ি রেঞ্জুড়া।
কি নাম তোমার?
আমার নাম জগন্নাথ বেরা।